বাগেরহাটের চারটি আসন পুনর্বহালের দাবিতে সমগ্র বাগেরহাট জেলায় চলছে আজকের হরতাল এবং হরতালকে সার্থক করার জন্য এখানে বিএনপি, জামাত এবং সর্বদলীয় ঐক্যের যে নেতাকর্মীরা তারা কিন্তু স্বতঃস্ফূর্তভাবে এই ফকিরহাট, বাগেরহাট তথা টোটাল বাগেরহাট জেলায় তারা কিন্তু আসলে তাদের কর্মসূচি চালিয়ে যাচ্ছে। আমরা এই মুহূর্তে রয়েছি ফকিরহাট বিশ্ব রোড মোড়ে। সেখানে আপনারা দেখছেন যে এখানেও কিন্তু হরতাল আর সর্বাত্মক হরতাল সার্থক করার জন্য নেতাকর্মীরা কিন্তু এখানে এখানে রয়েছে। আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে বাগেরহাট জেলা বিএনপি প্রধান সমন্বয়ক এম এ সালাম তিনি কিন্তু ইতিমধ্যে এখানে এসে পৌঁছেছেন এবং এই হরতালকে সার্থক এবং সাফল্যমণ্ডিত করে তারাই আসলে ঘরে ফিরবেন। এবং বাগেরহাটের যে চারটি আসন, সে চারটি আসন এবং বাগেরহাটে যে আসন ভিত্তিক যে উপজেলার যে রদবদল হয়েছে তারা সেটিকেও নেতিবাচকভাবে তারা দেখছেন। এই মুহূর্তে বিশ্বরোড মোড়ের দৃশ্যই আপনাদের আমি দেখাচ্ছি এবং এই মুহূর্তে আমি কথা বলছি বাগেরহাট জেলা বিএনপির প্রধান সমন্বয়ক এম এ সালাম সাহেবের সাথেই কথা বলছি।
ষড়যন্ত্র আছে কিনা এটা আসলে নির্বাচন কমিশনারই আমাদেরকে জানাবেন। তবে আমরা তিনটি আসন কোনো অবস্থাতে আমরা মেনে নিব না, বাগেরহাটের জনগণ মেনে নেয়নি। এটা আপনারা দেখেছেন যে আমরা গত তিরিশে জুলাই প্রথমে যখন একটি প্রস্তাব এসেছিল তখনই তাৎক্ষণিকভাবে আমরা আমাদের প্রতিক্রিয়া জানাইছি এবং আমাদের বাগেরহাটের জেলার সর্ব জনসাধারণ এটা জানিয়েছে। চব্বিশে অগস্ট আমরা যে অবরোধ করেছিলাম সেই অবরোধের মাধ্যমে আমরা এটা প্রমাণ করে দিয়েছি যে বাগেরহাটের মানুষ চারটি আসন ছিল, চারটিই চাই। এর কোনো পরিবর্তন হইলে বাগেরহাটবাসী এটা মেনে নেবে না। গত চৌঠা আগস্ট যে সিদ্ধান্ত নির্বাচন কমিশনার নিয়েছেন এটা আসলে বাগেরহাটের জনগণের হৃদয়ে আঘাত করেছে, সেটি প্রমাণ এই দেখছেন যে ছোট ছোট বাচ্চারা, এমনকি স্কুলের বাচ্চারা আমাদের এই হরতালের ডাকে সাড়া দিয়ে তারা রাস্তাঘাটে অনেক রাস্তায়, আমি আমাদের বাগেরহাট থেকে শুরু করে মোংলা গেছি, আমি কাটাখালী মোড়, মোল্লাহাট ঘুরে দেখে এসেছি, মোড়ে মোড়ে এই হরতাল তারা পালন করছে সাধারণ জনগণ। এমনকি এসপি সাহেব আমাকে বলছেন যে আপনাদের দলীয় নেতাকর্মী নাই, অথচ সাধারণ জনগণ যে এই রাস্তা আটকায় রাখছে তারা যেন কোনো বিশৃঙ্খলতা না করে। আমাদের নেতাকর্মীদের আমরা অনুরোধ করেছি রাস্তাঘাটে সব জায়গায় আমাদের নেতাকর্মী থাকবে, সাধারণ জনগণ আমাদের সাথে রাস্তায় নেমেছে। আমাদের যে চারটি আসন ছিল এই চারটি আসন অবশ্যই ফেরত দিতে হবে। ফেরত না দিলে আমরা বাগেরহাটে কোনো ধরনের কোনো নির্বাচন হতে দেব না। আপনারা ইতিমধ্যে জেনেছেন যে সকালে আমরা বাগেরহাটে নির্বাচন কমিশনারের অফিস আমরা ঘেরাও করে রেখেছি, তাদের কোনো কর্মকাণ্ড করতে দেয়নি। এটা শুধু বাগেরহাট না, বাগেরহাটের নয়টি উপজেলা, তিনটি পৌরসভা, প্রতি ইউনিটে আমাদের একইভাবে একই কর্মসূচি চলছে। আগামীকাল আমাদের বিক্ষোভ মিছিল আছে প্রতিটি উপজেলায় এবং আগামী দশ এগারো তারিখে আমরা ঘোষণা দিয়েছি আটচল্লিশ ঘন্টার হরতাল, বুধ এবং বৃহস্পতিবার। আমরা সেই হরতালও আজকে যেমন শান্তি শৃঙ্খলার সাথে আমরা পালন করছি, সেটিও অবশ্যই শান্তি শৃঙ্খলার সাথে হবে। আমাদের নেতাকর্মীদেরকে নির্দেশ দেওয়া আছে যে জাতীয়তাবাদী দল শান্তি শৃঙ্খলার দল, এটা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের দল। আমাদের দল সবসময় জনগণের কল্যাণের জন্য জনগণের পাশে ছিল, আগামীতেও থাকবে। তবে বাগেরহাটবাসীর সাথে যে অন্যায় এই নির্বাচন কমিশনার করছে, এটা আপনি ষড়যন্ত্র কিনা যেটা জিজ্ঞাসা করছেন, এটা আমরা বলতে পারবো না। ওই সিইসি জানাবে যে কি কারণে বাগেরহাট বাংলাদেশের চৌষট্টি জেলায় আছে, সেখানে বাগেরহাটের উপরে কেন তার এই কালো হাত উনি লাগিয়েছেন। আমরা এই কালো হাত বাগেরহাটবাসী আসলে তারা লড়তে জানে, যুদ্ধ করতে জানে। বাগেরহাটের জনগণ আপনারা জানেন যে আমাদের বাগেরহাট জেলা সুন্দরবন, সুন্দরবন এবং উপকূলীয় এলাকা, এখানে কিন্তু আমরা বেঙ্গল টাইগারের সাথে যুদ্ধ করে বসবাস করা লাগে। সুন্দরবনের বাঘ আপনার অনেক গ্রামে ঢুকে পড়ে, আপনার পানিতে গেলে কুমির আছে, কুমিরের সাথে যুদ্ধ করে বাগেরহাটের বাসী এখানে বসবাস করে। তো বাংলা বাগেরহাটবাসী দুর্বল না, তাদের তাদের সাথে এই ধরনের নোংরামি করা চলবে না। বাগেরহাটবাসী দেখিয়ে দিয়েছে ইতিমধ্যে যে বাগেরহাটের জনগণ একসাথে আছে, শুধু রাজনৈতিক নেতাকর্মী না। আমরা সর্বদলীয় সম্মিলিত কমিটি করে আমরা আন্দোলনে ডাক দিয়েছি ঠিকই, কিন্তু আমাদের এই আন্দোলন সার্থক করছে আমাদের বাগেরহাটের সর্বস্তরের জনগণ। তো এটা জনগণের দাবি, আমাদের বাগেরহাটের অধিকার। উনিশশো সত্তর সাল থেকে চারটি আসন ছিল, আমরা এই চারটি আসন অবশ্যই ফেরত চাই। ফেরত না পাওয়া পর্যন্ত আমরা কেউ ঘরে উঠবো না এবং কোনো প্রকার নির্বাচন বাগেরহাটে ইনশাল্লাহ আমরা হতে দিব না। চারটি আসন ফেরত পাওয়ার পরেই আমাদের এখানে কোনো নির্বাচনী কাজ করতে পারবেন, এর আগে আমরা কোনো নির্বাচনী কোনো কর্মকাণ্ড আমরা করতে দিব না। ধন্যবাদ।
ইসি যদি এটাকে মেনে না নেয়, সেক্ষেত্রে আপনাদের এই আন্দোলন আরো কত কঠোর হতে পারে?
ইসি মেনে না নিলে আমাদের এই আন্দোলন অব্যাহত থাকবে। আমাদের বাগেরহাটকে আমরা বাংলাদেশ থেকে বিচ্ছিন্ন করে ফেলবো। আমরা বাগেরহাটে কোনো ধরনের কোনো সরকার সরকারি কর্মকাণ্ড করতে দিব না। আমরা প্রয়োজনে মোংলা বন্দর বন্ধ করে দিব, আমরা প্রয়োজনে ইপিজেড বন্ধ করে দেব। সর্বমোট আমরা যাকে বলে টোটাল শাটডাউন, আমরা বাগেরহাটকে শাটডাউন করে রাখবো এবং বাংলাদেশের থেকে বিচ্ছিন্ন করে রাখবো। বাংলাদেশের সাথে বাগেরহাট জেলার কোনো যোগাযোগ থাকবে না আমাদের এই চারটি আসন উদ্ধার না হওয়া পর্যন্ত। ধন্যবাদ আপনাকে।
এক দাবি এক আন্দোলন, বাগেরহাটের চারটি আসন পুনর্বহাল হোক। বাগেরহাটের সর্বস্তরের মানুষ যেন আজ স্বতঃস্ফূর্তভাবে রাস্তায় নেমে এসেছে হরতাল পালনের জন্য। কোথাও দোকানপাট বা যানবাহন আজ আমরা চলতে কোথাও দেখিনি। তো বাগেরহাটবাসীর যে দাবি আন্দোলন, সেটার সাথে যদি ইসির দ্বিমত পোষণ করে, তাহলে সারা বাংলাদেশ থেকে বাগেরহাটকে বিচ্ছিন্ন করারও হুঁশিয়ারি প্রদান করেছেন বাগেরহাটবাসীর এবং বাগেরহাটের যারা আজ এই দাবি আন্দোলনের সাথে জড়িত সকল নেতাকর্মী। বাগেরহাট ঘুরে Roni Hasan, Bagerhat Vision twenty four.